সেই কোম্পানিতে যে একটা র্যাঙ্ক পদবি করে বড় হওয়া যায়, সেটি আমরা কিভাবে হব, এটি তো আমাদের ভিতরের জানার একটি প্রত্যাশা, তাই না? এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তার আগে কোম্পানি সম্পর্কে ভালো করে আপনাকে জানতে হবে, কারণ জানার নাম ইবাদত নয়, মানার নামটাই কি? আপনি অনেক জানেন কিন্তু মানেন না, কাজ হবে না। যদি আপনি জানেন, জানার সঙ্গে সঙ্গে যদি আপনি এই বিষয়টা মানার চেষ্টা করেন, তাহলে আপনি একজন সফল মানুষ হিসেবে স্বীকৃতি পাবেন। আমি কি বলতে পারছি? আজকে এই এমএক্সএন এর প্ল্যাটফর্ম থেকে লক্ষ লক্ষ বেকার যুবক ছেলেমেয়েরা আজকে সারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে। হাজার হাজার মেয়েরা আজকে এই এমএক্সএন এর প্ল্যাটফর্ম থেকে নেতৃত্ব দিচ্ছে, যারা এই কোম্পানি থেকে প্রতি মাসে 10,000, 15,000, 20,000, 30,000, 40,000, 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা মাসে কি করে ইনকাম করে। আপনি কবে করবেন, আপনি কিভাবে করবেন, কেমনে ইনকাম করা যায়, সেটি জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে। এই এত দূর থেকে কষ্ট করে যাতায়াত করে যদি এই অফিসে এসে আপনি কিছু নিতেই না পারেন, লাভ আছে? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কেন লাভ নাই? কারণ আপনি তো মাথার মধ্যে নিচ্ছেন না। আমরা মাথার ভিতরে এই কাজগুলোকে ভালোভাবে নিয়েছি বলেই এত দ্রুত গতিতে সফল হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের মাথার ভিতরে খালি কি? সাবান দাও, শ্যাম্পু দাও, নাকি জেলি খাও, নাকি মানে এই।